তো আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম আজকে আরেকটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে ঈদ আমাদের দুবাই টাইমে, আর পরশুদিন হচ্ছে বাংলাদেশে ঈদ। তা এখন বাজে রাত তিনটা পনেরো। আমি কিন্তু এখন কি কি করব সব আপনাদেরকে জানাবো অবশ্যই, আর আমার পাশে থাকবেন সবাই, আমাকে লাইক সাবস্ক্রাইব শেয়ার অবশ্যই করবেন। দেখেন সেমাই রান্না করতেছি। লাচ্ছি দেখছেন, এখানে লাচ্ছি পাওয়া যায়, লাচ্ছি সেমাই। হম বলো খাইতেছে, একটু কমাই দি কমাই দি কমাই দি, আহ নিবেই নিছি। আসলে এগুলো তো আমরা খামো, আর আমাদের তো মনে করেন কেউ নাই, আমরা ছাড়া এখানে আর কেউ নাই যে খাবে। আমাকে দেখতে পারতেছেন আমার কি অবস্থা দেখছেন? একেবারে গেছে গা, আজকে ঘুমাই নাই। আর মনে করেন কিভাবে ঘুমামু, কারণ আজকে হচ্ছে ঈদ, তাই আমরা দিনের বেলা ঘুমাই থাকি, দিনের বেলা বের হওয়া যায় না, তার জন্য সকালবেলা সবকিছু রেডি করতেছি। এটা বলকায় চলে আসতেছে, তারপরে আর করবো। এখন সেমাইটা দিয়ে দিব। আরে ঘুরে গেছে গা, অর্ধেক দিলেও ভালো হইতো তাই না? আমার মনে হয় গাইস সেমাইটা মনে হয় বেশি হয়ে যাবে গা মনে হইতেছে। আর সমস্যা না, সময় বেশি না, আমার পার্টনার আছে ওই খাইবো। আর ওই যে ওই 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 রুমে একটা আপু আছে, হ্যাঁ রে দিমু, হ্যাঁ পাকিস্তান, আমার চকলেটটা হ্যাঁ দিছে, হ্যাঁ একটু সময় খান একটু সময়।
والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا. أكبر الله أكبر ولله الحمد. الله أكبر كبيرا والحمد لله كثيرا وسبحان
تزودوا من دنياكم لآخرتكم عملا الله. يا أيها
রুমে ঢুকেন।
আচ্ছা যান।
গাইস এখন আমার ভাইয়ার থেকে আমি সালামি নিব। এই দেখো ভাইয়া, ভাইয়ার থেকে আমি সালামি নিব। দাঁড়াও আগে সালাম করবো না,
না না না, সালাম করা লাগবে না, এমনিতে এমনিতে বল।
সালাম না করলেই তাই না?
এটা হলো আমার বোন, ছোট বোন না, এটা হলো আমার বড় বোন, ঠিক আছে?
দেখো গাইস পঁচিশ দেড়হাম, বাংলাদেশে আটশো টাকা পেয়ে গেছি, দেখছো? আরেকজন বাকি আছে, ওর থেকেও নিতে হইব। ওর থেকে সালামি নিমু, ও বাকি আছে, ওর থেকে এখন নিমু।
কি হয়েছে স্যার?
সালামি দিবা কিন্তু কর রাখলাম, সালামি করবেন, দাঁড়াও
না, হচ্ছে হচ্ছে, বেঁচে থাকো, বেঁচে থাকো, বেঁচে থাকো।
সালামি দাও, বাই করো।
জীবন শেষ।
যাইদে বাইচে গেল দেখছো, যাইদে বাঁচান যাবো, যাইদে কই, যাইদে থেকে নিয়ন যাবো না। আমি কত পঞ্চাশ দেড়হাম।
সালামের কোনো আগামাতা নাই।
কি সালামি কত আগা মাথা নাই গা।
নে, হইছে, যা।
দেখেন গাইস, এই যে এখানে সাইমন দিছে পঞ্চাশ দেড়হাম, সুমন ভাই দিছে পঁচিশ দেড়হাম, আরেকজন বাকি আছে জাহিদে। জাহিদে কই, জাহিদে কেন বাসে যায় দোন মামি হন খাওয়া দাওয়া কাম নাই গা। ভাইয়া দুবাইতে আইছো কয় বছর দিছো তোমার?
চার বছর ভাই।
চার বছরের মধ্যে কোন ঈদটা বেশি ভালো লাগতাছে?
আমার দিকে দিলে।
পরে
তো আসলে ফ্যামিলি ছাড়া তো অ্যাকচুয়ালি আসলে ঈদ ভাল লাগে না, তারপরও ভালো লাগার জন্য অনেক কিছু করার লাগে।
হুম
তো বোনের সাথে আছে তো
আমার কাছে বেশি ভালো গেছে চার বছরের মধ্যে।
চার বছর মধ্যে ঈদটা একটু ভালো লাগতেছে।
এরা এইটা কে আগে
হয় কারণ একটা বোন আছে, একটা ভাই আছে, এর আগে তো কেউ আসিল না, সিঙ্গেল।
আগে কি সিঙ্গেল ছিলা? তো গাইস আমাদের এইখানে ব্লগ শেষ। আশা করি আপনারা সবাই ব্লগটা পুরোপুরি দেখবেন।